ষোলো সতেরো বছর ধরে, ষোলো সতেরো বছর ধরে এই শ্রমিক ইউনিয়নে আমি ডিউটি করতে ইয়া অফিস চালাচ্ছি।
হুম হুম হুম
এই সম্পূর্ণ শ্রমিকই আমাকে চেনে, আমি চোরও লয় বাটপারও লয়।
চোর বাটপার না, কিন্তু ওই যে আপনি যে পোশাক পরছেন, এই পোশাক হলো বিশেষ একটা পোশাক। এই পোশাক পরে কোথাও যাওয়া যাবে না ডিউটি ছাড়া।
তাহলে আমি ভুল করি ভুল করেছি, আমি এইরকম ভুল আর করব না,
তো এই এই ধরনের পোশাক পরে মানুষ নানা অপকর্মে জড়া যাচ্ছে,
না তৃতীয়বার করব না। তারপরও যে এটা ওরা যে কোনো নিয়মে যে আমি এটা করেছি, একটা অকরা অকান্স করেছি এলাকাবাসী বা এই মন্দিরতলা ওই আপনার ডিপ বাজার আরও অনেক অনেক জায়গা শুনবেন।
দ্বিতীয়বার করবে না, দ্বিতীয়বারে আবার করবে। দ্বিতীয়বার করবে না, দ্বিতীয়বারে করবে।
করতেও তো পারেন।
আমি সাহেব কোনো চোর না ডাকাত না কোনো ছিনতাগিরি করি না কি করি
চোর ডাকাত ছিনতাইগিরি কিছুই বলা হয়নি, আপনি নিজে নিজে শিকার খাচ্ছেন।
না, সেটা সেটা এলাকার লোকরা বলবে।
মানে এই এই পোশাক ব্যবহার করে মানুষের কাছ থেকে কিভাবে কি ফায়দা লুটছেন কোন তো
ফায়দা আমার কোনো লোটে নেই। আমি অভাবিক কোনো
মানুষের? হুম
জি কিনতেছি।
পোশাক কোনো জামা কাপড় উড়বা কিনবা পারি না, এগুলা ডবল আছে তাই গাও দিছি।
আচ্ছা, এই ধরনের পোশাক পরে মানুষ নানা অপকর্মে জড়ে যাচ্ছে, দেশের পরিস্থিতি একেবারে ভয়াবহ।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন?
তাহলে আপনি কি বল বললেন আমি জানলাম, আমি আর করবো না।
আপনি আপনি যদি এই পোশাক ব্যবহার করে যদি কোনো অকারেন্স ঘটান, তাহলে দোষটা কার আসবে?
হুম, আছি ভালো।
সরকারের আসবে না? যে সরকারের অমুক বাহিনীর লোক
আমিও ভালোই আছি। নাই, কিছু
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এরকম একটা পোশাক পরে মানুষের ভয় ভীতি দেখা কিছু একটা করছে,
অবশ্যই
তাহলে এটা কি আপনার সঠিক হয়েছে না হয়নি?
গলা শুকায় যাচ্ছে নাকি?
বেশ ঠিক হয়েছে।
বেশ সঠিক।
হ্যাঁ পড়াটা ভুল হয়েছে আমার,
এই এই
তুমি আমার এনার্জি ফুরাই না, এনার্জি সব সময় থাকে।
আমার পড়াটা ভুল হয়েছে, তাহলে আর পড়বো না। আজকে এটা আপনারা ইয়া করেছেন, ভুল ধরেছেন, আর পড়বো না।
হুম জায়গা জমি কতটুকু আছে?
হ্যাঁ
জায়গা জমি কতটুকু আছে?
কি করছেন?
জায়গা জমি খালি ঘর ভিট এখন।
ঘর ভিটা কি করেন?
হ্যাঁ
মানে মেন কাজ কি
ভ্যান চালা মেয়ে আমার কর্মই হচ্ছে ভ্যান চালানো,
আর কি সাথে?
সাথে ওই ভ্যান ভ্যানের লিডারগিরি করি
ভ্যানের লিডার মানে কোথাকার লিডার?
সুতিহাটের, এখানকারও শ্রমিক আছে আমার।
প্রতিদিন কত ইনকাম হয়?
হ্যাঁ
যান, সুইচ টুইচ বন্ধ করে আসেন।
প্রতিদিন কত ইনকাম হয়?
ইনকাম ট্যাক্স ওগুলা সম্পূর্ণ যেই যেটা ইনকাম হয় ওগুলা আপনার ওই হেডেও দিতে হয়, আপনার ওই শ্রমিকও উপাদান দিই, অনেক অনেক কানা খোঁড়া বিটি ভাতিজির বিয়ার বিষয়ে অনেক অনুদান দিই,
আচ্ছা তাহলে ঘুমেন। ঠিক আছে, ঘুমেন তাহলে।
আচ্ছা, অনেক দেন। তাহলে হেড অফিস বলতে কোথায় সেটা হেড অফিস?
মসজিদে তো দিই। আমাদের হেড অফিস রাজশাহী আছে, ঢাকাতে আছে, নওগাঁ জেলা অফিস আছে, মান্দাতে আছে।
প্রত্যেকটা প্রত্যেক মান্দাতে কোথায়?
মান্দাতে তোমার উপজেলা,
উপজেলা কারা হেড অফিস?
উপজেলা ওই যে সমবায় সমিতি লিমিটেড।
সমবায় সভাপতি লিমিটেড। ওরা আপনাদের টাকা লাই?
হুম
ওরা কিভাবে টাকা দেন ওখানে?
রিটার্ন ফি বছরই।
বাৎসরিক রিটার্ন ফি দেন কত টাকা?
হ্যাঁ বৎসরিক একটা
তাহলে প্রতিদিন টাকা উঠান আর বছরের হিসাব লিয়ে যা ফেললেন হলো সমবায়েত।
প্রতিদিন কি নিয়মে তুললাম সেটার প্রমাণ কি?
তাহলে কীভাবে তো লিডার সাজলেন কিসের কি কি
লিডার সাজলাম আমি, বৎসরিক একটা কার্ড দিই তাদের, সদস্য কার্ড।
কি কার্ড দেন? এই সদস্য কার্ড দিয়ে কি হয়?
সদস্য কার্ড অনেক অনেক জায়গায় গাড়ি ধরে, এই কার্ড দেখলে গাড়ি ছেড়ে দেয়।
হুম, তার বিনিময়ে মাসে কত টাকা নেন একটা সদস্যের কাছ থেকে?
মাসে একশো থেকে দেড়শো টাকা নিই, মাসে লয়, বৎসরিক।
এটা কতজন সদস্য আছে
সদস্য দুইশো আড়াইশো।
আপনার? দু একটা সদস্যের নাম বলেন। আপনি আপনি কোন পদে আছেন?
আমি আমি সভাপতি,
হুম, সভাপতি। আপনার সেক্রেটারি কে?
সেক্রেটারি দুলাল।
নাম দুলাল। সদস্য দু চারজনের নাম বলেন।
সাইদুল।
হুম,
উঠে বলো এত বাজে
এত লোক
বলেন
করে।
শোনা, আরে বা, হ্যাঁ, সাইদুল, দুলাল, আসাদ, সাত্তার,
বলেন নাম বলেন। হুম হুম আচ্ছা, কতগুলা কতগুলো আপনার সদস্য?
এগুলা সদস্য অন্তত আড়াই আড়াইশো আছে।
টোটাল মান্দা মিলা আড়াইশোটা ভ্যানে কন্ট্রোল করেন, এই তো?
হ্যাঁ,
প্রতি মাসে তাহলে কত ইনকাম আসে? দু লক্ষ।
দেড়শো টাকা ইনকাম করো ধরো বছরে।
তাহলে দিনে কত করলেন?
হুম,
প্রতিদিনে কোনো ট্যাক্স নেন না, বুঝেন?
না, হ্যাঁ, কোনো ভ্যানালা যদি বলতে পারে তার কি জুতে আর আমার মুখ কি বলতে চাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, রসিদ ব্যবহার রসিদ ব্যবহার করেন?
জি না।
কি দেন তাহলে?
হ্যাঁ,
কি কিভাবে টাকা নেন ওটা?
কি না
সদস্য কার্ড দিয়ে
সদস্য কার্ড দেওয়া রসিদ ব্যবহার করেন না?
না।
খালি কার্ড বিক্রি।
হ্যাঁ,
কার্ডের দাম কত?
দেড়শো টাকা।
লাইসেন্সের দাম কত?
লাইসেন্স ইয়া কার্ড দিয়ে তোমার দেড়শো টাকা।
লাইসেন্স আর কার্ড দেড়শো টাকা।
হ্যাঁ,
তাহলে টোটাল
ওই যে জিয়াক ডাক দাও, জিয়া তোমার এটকার জিয়াক।
টোটাল ইনকাম তাহলে বাৎসরিক কত টাকা আসে এই যে আড়াইশো ভ্যানে?
হিসাব করেন, হিসাব করেন এবং তার রিটার্ন ফি কিভাবে দিই এবং আরও দশজনা কীভাবে মেনটেন করি।
আচ্ছা বাইরের বাইরের আচ্ছা বাইরের কারণ কারণ বাইরে বাইরের যদি কোনো ভ্যান আসে সেই ভ্যানগুলো কি করেন?
না, কোনো ধরা বান্ধা নেই,
ওর তো দেশি লোক,
হুম,
কোনো ধরা বান্ধা নেই,
প্রতিদিন একসাথে বিশ টাকা।
কোনো ধরা বান্ধা নেই রে বাবা।
আচ্ছা, চুরি কিছু ভ্যান আছে, চুরি করা ভ্যান,
ওগুলা কি মেলে?
ধরা পড়লে সেরকম সাজা হয়।
ওই ভ্যানগুলো আসলে ধরা পড়ে তো না?
হ্যাঁ, দু একটা ধরাই পড়ে, থানা তো চালান করে দিই।
পড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা ভালো, ঠিক আছে।
থানা তো চালান করে দিই।
তাহলে এই যে টমটম আর হলো ভ্যান, আর তাহলে আপনি আপনি কোথায় থাকেন বসে?
হুম, না, টমটম আমার ফেভারে নয়। আমি ওই যে ওয়াকি কাউন্টার আপনার।
হ্যাঁ, রকি রকি কাউন্টারে।
হুম
ওখানে আপনার গেলে সে আপনার সাথে সুন্দরভাবে কথা হবে, হবে না?
হুম, তবে অবশ্যই।
হবে। কারণ প্রতিদিন ওই যদি প্রতিদিন ইনকাম না থাকে তাহলে তো ওখানে প্রতিদিন খরচ করে বসতে।